প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চারের তিনের উৎপাদকে বিশ্লেষণ করো এর এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এই দশটা অঙ্কের সমাধান করে দেখাবো। আমি তোমাদের পূর্বের ক্লাসে এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখিয়েছিলাম, আজকে এগারো থেকে বিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখাবো। তাহলে চলো সরাসরি আমরা সমাধানে চলে যাই। কি লিখবো? সমাধান। প্রথমে আমরা এগারো নম্বর প্রশ্নটার সমাধান করব। এগারোতে কি আছে দেখো, দেওয়া আছে three A Y square minus forty eight A. এবার দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে থ্রি আছে, এখানে ফোরটি এইট আছে, অর্থাৎ থ্রি দ্বারা থ্রিকে ভাগ করা যায়, আটচল্লিশকেও ভাগ করা যায়। আবার এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে আমাদের কি কমন যায় বলো তো? থ্রি। এ আছে, এ আছে, তাহলে এ কমন যাবে। এবার দেখো এই থ্রি এ কমন নিলে থ্রি এ চলে গেল, এখানে কি থাকলো বলো তো? ওয়াই স্কোয়ার মাইনাস এই থ্রি দ্বারা যদি আটচল্লিশকে ভাগ করি তাহলে আমাদের কত হবে? ষোলো, আর এ তো চলেই গেল। এবার দেখো এই যে থ্রি এ ওয়াই স্কোয়ার, এই ষোলোকে আমরা কত ভাঙাইতে পারি? ফোর এ ভাঙাইতে পারি, তার মানে কি ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার মানে কি ষোলো। এবার দেখো তাহলে থ্রি এ, এটার যদি মনে করি আমি এ, তার মানে এ স্কোয়ার, আর ফোরটাকে যদি মনে করি বি, তার মানে কি বি স্কোয়ার। তাহলে A square minus B square সূত্রটা কি? এ প্লাস বি। এখানে এ কত বলো তো? ওয়াই প্লাস বি কত? Four into A minus B মানে কি ওয়াই মাইনাস ফোর। এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো বারো নম্বর কি দেওয়া আছে? A square minus two A B plus B square minus হলো কি আমাদের পি স্কোয়ার। তো একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, A square minus two A B plus B square এর একটা সূত্র আছে না আমাদের, A minus B whole square. তাহলে এই যে A minus B whole square minus, এটা তো পি স্কোয়ার আছে, পি স্কোয়ারই লিখবা। এবার দেখো এই যে এ মাইনাস বিটারে মনে করবা এ আর পিটারে মনে করবা বি, তার মানে কি A square minus B square না? তাহলে সূত্রটা কী হবে বলো তো? A plus B into A minus B. আমি আগের ক্লাসে কিন্তু সূত্রগুলো লিখে দিছিলাম, আজকে লিখে দেই নাই। তাছাড়া আমার সূত্রের ক্লাসেও কিন্তু সূত্রগুলো দেওয়া আছে। এখন এ প্লাস বি, এ কত বলো তো? এ মাইনাস বি, আর সূত্রের প্লাস বি কত আমাদের P, into A minus B, A হচ্ছে এ মাইনাস বি আর মাইনাস বি হচ্ছে আমাদের কত? পি। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা তেরো নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো তেরো নম্বরে কি দেওয়া আছে?
Sixteen Y square minus A square minus six A minus nine. এবার দেখো এই যে সিক্সটিন ওয়াই স্কোয়ার আমরা এদিকে রাখলাম, আর এই যে মাইনাস আছে মাইনাস কমন নিলাম। যদি মাইনাস কমন নেই তাহলে কি হবে এ স্কোয়ার না, আর এই যে মাইনাস, এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস সিক্স এ, আর এই যে মাইনাসে মাইনাসে কি প্লাস হলো কি আমাদের নাইন। এবার খেয়াল করো এই সিক্সটিনটারে আমি ফোর ওয়াই হোল স্কোয়ার ভাঙাইতে পারি না, মাইনাস এইটাকে আমরা কি করব উৎপাদকে বিশ্লেষণ করব। অর্থাৎ দেখো এমন দুইটা সংখ্যা গুণ করব যেন নাইন হয় এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন আমাদের মাঝেরটা হয় সিক্স হয়, অর্থাৎ এটার মিডল ফ্যাক্টর বলা হয়, মানে মাঝেরটার কাজ করতে হবে। তাহলে দেখো আমরা নয় করতে পারি, এখানে একটু দেখাই, তিন আর গুণ তিন করলে আমরা কত হয় নয়। আচ্ছা আবার আরেকটা জিনিস হয় দেখো নয় গুণ এক করলে আমাদের কত হয় নয়। কথা হচ্ছে এই তিন আর তিন গুণ করলেও নয় হয়, নয় আর এক গুণ করলেও কত হয় আমাদের নয় হয়। কিন্তু কথা হচ্ছে এই তিন আর তিন যোগ অথবা বিয়োগ করে এই মাঝেরটা হইতে হবে, অর্থাৎ সিক্সে হইতে হবে। আবার এই যে নয় আর এক গুণ করে যে নয় হইল, এই দুইটা যোগ অথবা বিয়োগ করে যদি আমাদের মাঝেরটা হয় তাহলে আমরা সেটা নিতে পারবো। তাহলে দেখো এই নয় আর এক যদি যোগ করি হয়ে যায় দশ, আর নয় থেকে এক বিয়োগ করলে হয় কত আট, এখানে আছে সিক্স হবে না, তার মানে আমাদের কোনটা নিতে হবে। তাহলে কী হবে দেখো যে A square plus three A plus three A plus nine. একটা জিনিস খেয়াল করো, দেখো এই যে তিন আর তিন গুণ করলাম কত হইল নয়, এই তিন আর তিন যোগ করলে ছয় হয়ে গেল না আমাদের। এবার খেয়াল করো four Y whole square minus, এই যে দেখো এই দুইটা থেকে কমন যাবে, এই দুইটা থেকে কমন যাবে, এই দুইটা থেকে কি কমন যায় দেখো তো, এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে এ, তার মানে আমাদের এ কমন যাবে। এ কমন গেলে দুইটা থেকে একটা এ চলে গেলে আরেকটা এ থাকে না, প্লাস এ গেলে কত থাকে আমাদের থ্রি। এখন দেখো এই যে প্লাস দিয়ে দিলাম প্লাস, এখানে আছে থ্রি আর এখানে আছে নাইন, তাহলে এখানে তো এ আছে এখানে এ নাই, তার মানে এ কমন যাবে না। কিন্তু এখানে থ্রি আছে এখানে নাইন আছে, থ্রি যদি কমন নেই থ্রি দ্বারা থ্রিকেও ভাগ করা যায় নাইনকেও ভাগ করা যায়, তাহলে আমাদের এখানে কমন যাবে হলো থ্রি। থ্রি যদি কমন যায় তাহলে থ্রি চলে গেল এ থাকলো, এই যে প্লাসে প্লাসে কি প্লাস, থ্রি দ্বারা যদি নাইনের ভাগ করো তাহলে কত হবে থ্রি। এবার দেখো four Y whole square minus এই যে A plus three A plus three দুইটা থেকে কয়টা আমাদের বলো তো একটা, আর হইলো এই যে আরেকটা এ প্লাস থ্রি। এবার খেয়াল করো four Y whole square A plus three A plus three দুইটা না, তার মানে কি হবে বলো তো A plus three whole square A plus three whole square. এখন এটার মনে করবা এ আর এটার মনে করবা কি বি, তার মানে কি A square minus B square. সূত্রটা কি হবে? A plus B into A minus B. A কত বলতো? ফোর ওয়াই, সূত্রে প্লাস বি কত? A plus three into A minus B. তাহলে এ কত আমাদের ফোর ওয়াই, সূত্রের মাইনাস বি হচ্ছে এ প্লাস মাইনাসে মাইনাস থ্রি। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা চোদ্দ নম্বর প্রশ্নটার সমাধান করি। দেখো চোদ্দ নম্বরে কি দেওয়া আছে যে eight A plus A P cube. একটা জিনিস খেয়াল করো, এখানে আছে এইট এ আর এখানে আছে এ পি কিউব, অর্থাৎ দুইটা পদের মধ্যে এ আছে না, তাহলে দুইটার পদের মধ্যে যেহেতু এ আছে আমাদের এ কমন নিতে হবে। এ কমন গেলে এখানে কি থাকে বলো তো? এইট প্লাস এ চলে গেলে এখানে থাকে কি পি কিউব। এবার এটারে এটারে আমরা কত ভাঙাইতে পারি বলো তো? টু, তার মানে টু কিউব প্লাস এটা হচ্ছে আমাদের পি কিউব। এবার দেখো A cube plus B cube, তাহলে কী হবে বলো তো? এ প্লাস বি, এ হলো টু প্লাস বি হলো পি ইন্টু এ স্কোয়ার, সূত্রগুলো আগে দিয়েছিলাম, এ কত two, two square minus A B, A হইল টু ইন্টু বি হইল কত আমাদের পি প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে পি স্কোয়ার। এবার দেখো তাহলে A into two plus P, আর এখানে দুই দিয়ে কত চার, ফোর মাইনাস টু দিয়ে পি রে গুণ করলে টু পি প্লাস এই যে পি স্কোয়ার, এটা হলো আমাদের কি অ্যান্সার। এবার তাহলে আমরা এই পনেরো নম্বর অঙ্কটার সমাধান করব। পনেরো নম্বর কি দেওয়া আছে দেখো, two A cube plus sixteen B cube. একটা জিনিস খেয়াল করো, এখানে টু আছে এখানে সিক্সটিন আছে, অর্থাৎ টু দ্বারা টুকেও ভাগ করা যায় ষোলোকেও ভাগ করা যায়, তাহলে আমাদের টু এখানে কমন যাবে। তাহলে টু যদি কমন যায় এখানে কি থাকে বলো তো? এ কিউব প্লাস এই টু দ্বারা যদি ষোলোকে ভাগ করি কত হয় বলো তো? এইট, আর এখানে আছে বি কিউব। এবার খেয়াল করো যে টু এখানে এ কিউব প্লাস এই এইটকে আমরা কত ভাঙাইতে পারি বলো তো? টু, আর আছে কি বি, এই যে হোল কিউব, এটা হচ্ছে এ প্লাস টু বিটা হচ্ছে কি বি, তার মানে কি A cube plus B cube, তাহলে আমাদের হবে কি বলতো এ প্লাস বি, এ হইল এ প্লাস বি কত এই যে two B into A square, A তো এ স্কোয়ার, আচ্ছা মাইনাস এ বি, এ হইল এ ইন্টু আমাদের বি হইল কত বলতো টু বি প্লাস কি বলতো বি স্কোয়ার মানে টু বি হোল স্কোয়ার। এবার দেখো তাহলে two into A plus two B, আর এইখানে কি আছে এ স্কোয়ার মাইনাস এ দ্বারা টু বি রে গুণ করলে কি হবে টু এ বি প্লাস এখানে দুই দিয়ে কত বলো তো চার, ফোর বি স্কোয়ার, এটা হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে ষোলো নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো আমি আগে লিখে রাখছি যে ষোলো নম্বর অঙ্কটা কী দেওয়া আছে, X square plus Y square minus two X Y minus one. তাহলে খেয়াল করো, সাজায় যদি লিখি এক্স স্কোয়ার, এই যে টু এক্স ওয়াই আছে এটা মাঝে নিয়ে আসি, মাইনাস টু এক্স ওয়াই, আর এই যে প্লাস দেখো আমি লিখলাম কি ওয়াই স্কোয়ার, আর এই যে মাইনাস ওয়ান। এবার দেখো এক্সটার যদি আমি এ মনে করি আর ওয়াইটার যদি বি মনে করি, তাহলে দেখো A square minus two A B plus কি বি স্কোয়ার না, তাহলে এর সূত্রটা কি বলতো, A minus B whole square. এখানে তো এ নাই, এটা হচ্ছে কি এক্স মাইনাস বি কত ওয়াই হোল স্কোয়ার, আর এই যে ওয়ান, তাহলে আমি ওয়ান স্কোয়ার দিতে পারি। ওয়ান স্কোয়ার মানে তো কত হয় আমাদের ওয়ানই হয়। এখন এই এক্স মাইনাস ওয়াই পুরাটার মনে করবা এ আর এটার মনে করবা কি বি, তার মানে কি A square minus B square, তাহলে কী হবে বলতো A plus B into A minus B, A কত এক্স মাইনাস ওয়াই সূত্রে প্লাস বি কত ওয়ান ইন্টু হইলো এ মাইনাস বি, তাহলে আমাদের এ কত X minus Y minus B কত ওয়ান, এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা সতেরো নম্বর অঙ্কটার সমাধান করব। সতেরো নম্বর কি দেখো আমি আগে লিখে রাখছি, দেওয়া আছে A square minus two A B plus two B minus one. এটা একটা জিনিস খেয়াল করো যে এই যে এ স্কোয়ার আর ওয়ানটা এই যে এখানে যদি আমি নিয়ে আসি, এই যে ওয়ান লেখা যায় না, আর এই দেখো minus two A B plus এই যে টু বি সাজায় লিখলাম আর কি দেখো। আচ্ছা তাহলে দেখো এই যে এ স্কোয়ার মাইনাস, এটার আমি ওয়ান স্কোয়ার দিতে পারি না, আর এই দেখো মাইনাস, এখানে টু আছে এখানে টু আছে, তার মানে টু কমন যাবে, এখানে এ আছে এখানে এ নাই, তার মানে এ কমন যাবে না, কিন্তু এখানে বি আছে এখানে বি আছে, তার মানে আমাদের কি বি কমন যাবে না। এই যে দেখো টু বি, তাহলে টু বি গেলে কি থাকে এ না, এই যে মাইনাস এই যে প্লাস, প্লাস মাইনাসে কি বলতো মাইনাস, এই টু বি দ্বারা যদি টু বিকে ভাগ করি তাহলে কত হবে আমাদের ওয়ান। এবার দেখো এই যে স্কোয়ার এটা ধরলাম যদি আমি ধরি বি, তার মানে কি বি স্কোয়ার, তাই না? তাহলে A square minus B square কি A plus B into A minus B, A plus B হলো one into A minus B হলো ওয়ান মাইনাস এই যে দেখো টু বি আর এখানে আছে কি এ মাইনাস ওয়ান। এবার দেখো এই যে A minus one A minus one দুইটা থেকে কয়টা যাবে আমাদের বলো তো একটা। এখন দুইটা না পাঁচটা থাকলেও একটা যাবে, একশোটা থাকলেও একটা যাবে, এক কোটি থাকলেও একটা কমন যাবে। এবার এখানে কি রইলো বলো তো এই যে A plus one, A plus one আর এই যে আছে মাইনাস টু বি, তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা উনিশ নম্বর প্রশ্নটা সমাধান করি। আমি আগে উনিশ নম্বর লিখে রাখছি, দেখো দেওয়া আছে যে ছত্রিশ minus twelve X plus X square, তাই না? এবার এটাকে আমরা যদি একটু সাজায় লিখি, দেখো এই যে এক্স স্কোয়ার আগে নিয়ে আসি আর মাইনাস টুয়েলভ এক্স এইখানে লিখি, ছত্রিশের সামনে চিহ্ন নাই মানে প্লাস কত আমাদের ছত্রিশ।
এবার খেয়াল করো, আমরা এমন দুইটা সংখ্যা গুণ করব যেন ছত্রিশ হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন টুয়েলভ এক্স হয়। এখানে যদি আমি একটু তোমাদেরকে দেখাই, দেখো তাহলে তিন আর বারো যদি আমরা গুণ করি কত হয় বলো তো? ছত্রিশ। এখন কথা হচ্ছে তিন আর বারো যদি আমি যোগ করি তাহলে হয় পনেরো, আর বারো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে হয় কত আমাদের নয়। কিন্তু এখানে আছে টুয়েলভ এক্স, তার মানে এটা হবে না, এটা হবে না। এবার আমি যদি চার নয় গুণ করি, চার গুণ নয় কত বলো তো? ছত্রিশ। আচ্ছা দেখো এখন চার নয় ছত্রিশ ঠিক আছে হয়েছে, কিন্তু দেখতে হবে মাঝেরটা হয় কিনা। চার আর নয় যদি আমি যোগ করি তাহলে হবে কত? তেরো, আর নয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে হবে ফাইভ, তার মানে এটাও মিলেনি। আচ্ছা এবার দেখো আমি যদি করি ছয় ছয় ছত্রিশ, ছয় গুণ ছয় কত? ছত্রিশ, ছয় কত আমাদের? ছত্রিশ। এবার দেখো তাহলে ছয় ছয় ছত্রিশ ঠিক আছে মিলে গেছে, এই ছয় আর ছয় যদি আমি যোগ করি বারো হয়ে যায় না, তাহলে এটা মিলে যায়। তাহলে ভাঙাবো কীভাবে বলো তো? এক্স স্কোয়ার, এ মাইনাস আছে মাইনাস দিবা, সিক্স এক্স দ্রবকের সাথে এক্স আছে তাহলে কি হবে সিক্স এক্স, তাহলে বানাইতে হবে আমাদের মাইনাস টুয়েলভ এক্স, তাহলে এটাও কি হবে মাইনাস সিক্স এক্স প্লাস কত ছত্রিশ। এবার দেখো এই যে ছয় ছয় কত ছত্রিশ, মাইনাস মাইনাসে প্লাস, কি প্লাস বলো তো? সংখ্যা প্লাস, ছয় আর ছয় বারো আর চিহ্ন মাইনাস থাকলো, মিলে গেছে না? এবার দেখো এই দুইটা থেকে কি কমন যায় বলো তো? এই যে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, তার মানে কি এক্স কমন যাবে। একটা কথা মনে রাখবা সবসময়, কমন কিন্তু ছোটটা যায়। এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স থাকবে, এই যে মাইনাস এই যে মাইনাস, এক্স চলে গেলে কি থাকে সিক্স মাইনাস, এখানে এক্স আছে এখানে এক্স নাই, তার মানে এক্স কমন যাবে না। কিন্তু এখানে সিক্স আছে এখানে ছত্রিশ আছে, সিক্স যদি আমি কমন নেই, সিক্স দ্বারা সিক্সকেও ভাগ করা যায় ছত্রিশকেও ভাগ করা যায়, তাহলে সিক্স কমন গেল। এখন সিক্স গেলে কি থাকে এখানে এক্স, এই যে মাইনাস এই যে প্লাস, গুণ করলে কি হবে মাইনাস সিক্স দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি তাহলে আমাদের কত হবে সিক্স। জিনিস খেয়াল রাখবা যে এই ঘরে যা হবে এই ঘরে তা হইতে হবে, যদি না হয় তাহলে বুঝবো অঙ্কটা হয়নি। এবার দেখো এই যে এক্স মাইনাস সিক্স, এই যে এক্স মাইনাস সিক্স, দুইটা থেকে আমরা কত করে নিতে পারি একটা, আর এই যে এক্স এই যে মাইনাস সিক্স, তার মানে কি এক্স মাইনাস সিক্স। তাহলে এখন আমরা কি লিখে দিতে পারি, দুইটা যেহেতু এক্স মাইনাস সিক্স দুইটা আছে তাহলে লিখে দেবে কি x minus six whole square, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা বিশ নম্বর অঙ্কটার সমাধান করি। বিশ নম্বর কি দেওয়া আছে দেখো, x to the power six minus হলো y to the power six. এবার এটারে ভাঙাও, এটারে কিন্তু আমরা দুইভাবে ভাঙাইতে পারি, মানে x square whole cube minus y square whole cube, অথবা আমরা এটাও কিন্তু ভাঙাইতে পারি যে x cube whole square minus y cube whole square. এটা যেভাবেই ভাঙাও অঙ্কটা কিন্তু হবে। তবে আমরা দেখব আমাদের কোনটাতে ভাঙাইলে সুবিধা হয়, কিউবে ভাঙাইলে সুবিধা হয় নাকি স্কোয়ারে ভাঙাইলে সুবিধা হয়। স্কোয়ারে ভাঙাইলে সুবিধা হবে, তাহলে এটার কিসে ভাঙাবো বলো তো?
X cube whole square minus এটারে ভাঙাবো ওয়াই কিউব হোল স্কোয়ার। তাহলে দেখো আমি তোমাদেরকে পূর্বের অনেকগুলো ক্লাসে কিন্তু বলেছিলাম যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে এই যে থ্রি আর টু গুণ করলে সিক্স, মানে কি x to the power six মিলে গেল না? থ্রি আর টু গুণ করলে সিক্স, তার মানে কি y to the power six মিলে গেল না? এবার দেখো এই এক্স কিউবটারে মনে করবা এ আর ওয়াই কিউবটারে মনে করবা কি তোমরা বি, তার মানে কি বলতো এ স্কোয়ার মাইনাস এটা যদি বি হয় তার মানে কি বি স্কোয়ার। তাহলে সূত্রটা কি আমাদের বলতো A plus B into A minus B. এখানে এ হচ্ছে এক্স কিউব প্লাস বি হচ্ছে কি আমাদের Y cube into A minus B, A হচ্ছে এক্স কিউব মাইনাস বি হচ্ছে আমাদের ওয়াই কিউব। এবার খেয়াল করো এই যে এক্স কিউব, এক্সটা যদি হয় এ আর ওয়াইটা যদি হয় বি, তার মানে কি A cube plus B cube না? এখন এ কিউব প্লাস বি কিউবের আমাদের উৎপাদকের সূত্রটা কি বলতো এ প্লাস বি, এ কত এক্স প্লাস ওয়াই আর ইন্টু হইল তোমার এ স্কোয়ার, এ কত বলতো এক্স, তার মানে X square minus A B, A কত এক্স ইন্টু বি কত ওয়াই প্লাস কি আমাদের বি স্কোয়ার মানে কি ওয়াই স্কোয়ার। এবার এখানে আছে X cube minus Y cube, তাহলে এক্সটা হচ্ছে এ আর ওয়াইটা হচ্ছে কি বি, তার মানে আমাদের কি A cube minus B cube, এটা তাহলে কি হবে এ মাইনাস বি, এ হলো এক্স মাইনাস বি হলো কি ওয়াই, ইন্টু হবে কি A square plus A B plus B square, A কত এক্স তার মানে X square plus A B, A হইলো এক্স আর ইন্টু বি হইলো ওয়াই প্লাস কে বি স্কোয়ার। তাহলে এবার দেখো এই যে এক্স প্লাস ওয়াই লিখলাম, আর এই যে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই আর প্লাস ওয়াই স্কোয়ার, এখানে কি আছে এই যে এক্স মাইনাস ওয়াই আর এটা যে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়াই গুণ করলে X Y plus Y square. এবার দেখো এটা এখানে তুমি আনসার দিতে পারো, অথবা যদি কও যে না স্যার আমি একটু সাজাই লিখবো যে এই যে X plus Y X minus Y, পরে কি X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square, এই যে এখানে আনসার দিলেও হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদেরকে এখানে দশটা অঙ্ক করাইলাম উৎপাদকের বিশ্লেষণ, এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো কিনা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur sir subscribe করে আমাকে এইভাবে নিয়মিত তোমাদের গণিত সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।